Hello friends, welcome back to my channel. Another একটা নিউ ব্লগ নিয়ে আবার আজকে আমি চলে এসেছি। আজকে সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি, কী জন্য যাচ্ছি, সমস্ত কিছু ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বাবা মহেশ্বরকে স্মরণ করে আজকে সকালটা শুরু করলাম। আর মোটামুটি আমি বর্ধমান চলে এসেছি। তারপরে তোমরা দেখতে থাকো কোথায় গেলাম, কী জন্য গেলাম, আর ওখানে যাওয়ার যে রুটটা সেটার সঠিক রুট কোনটা সেটা তোমাদেরকে আজকে আমি পরিষ্কারভাবে সব ডিটেলসে ভিডিওর মাধ্যমে বলে দেবো। আজকের ব্লগটা বিশেষ করে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো কালনা যাওয়ার ব্লগ, মানে কালনা আমরা বর্ধমান থেকে যেতে গেলে কিভাবে যাব। তো এই দেখো, দেখতে পাচ্ছ এটা কলকাতা কালনা, কালনা কাটোয়া আর পাশে কলকাতা রুটটা। তো আমরা এই দিকেই বাস আসবে, বাসে চেপেও পড়েছি। কালনা লেখা থাকবে bardhaman kalna, তো আমরা বাসে চেপেও পড়েছি। বর্ধমান থেকে কালনা যাওয়ার সহজ উপায় হলো বাস। তোমরা যদি কেউ বর্ধমান থেকে কালনা যেতে চাও, তো ধরো তোমরা দুর্গাপুর থেকে আসছো, তো নবাবহাট বাস স্ট্যান্ডে তোমরা কালনা বর্ধমান বাস পেয়ে যাবে। আর তোমরা ধরো আরামবাগ থেকে যাচ্ছ, তো আরামবাগ থেকে গিয়ে তেলিপুকুরে নেমে টাউন সার্ভিস ধরে তোমরা প্রথমে স্টেশনের ওভারব্রিজের কাছে নেমে যাবে। নেমে যাওয়ার পরে তোমরা ওখানেই বাসটা ওই দিকেই আসবে, ওখানেই চেপে পড়তে পারো। আর তাছাড়া তোমরা নবাবহাটে গিয়েও চাপতে পারো, তাতেও কোনো সমস্যা নেই। তারপরে তোমরা ট্রেনের ক্ষেত্রে বর্ধমান থেকে কোনো ডাইরেক্ট ট্রেন কালনা যায় না, কাটোয়া যায় কিন্তু কালনা যায় না। তাই তোমরা যদি ট্রেনে যেতে চাও তাহলে কিন্তু তোমাদের প্রচুর সমস্যা হবে। আজ আমি কালনা যাচ্ছি বিশেষ করে আমার বোন এমএতে চান্স পেয়েছে কালনা কলেজে, তারই আজকে ডকুমেন্টস ভেরিফিকেশান ছিল তার জন্য। আর দেখো প্রায় 2 ঘন্টা পর আমরা কালনা বাস স্ট্যান্ডে নামলাম। কালনা বাস স্ট্যান্ডে নেমে এখানে টোটো দাঁড়িয়ে থাকবে, তো টোটোওয়ালাদেরকে যেয়ে জিজ্ঞাসা করবে যে কলেজ যাব, ব্যাস ওরা তাহলে নিয়ে চলে যাবে। আর মাত্র 10 টাকা ভাড়া নেবে। আর বাসে 60 টাকা মাথা পিছু ভাড়া। টোটোয় তোমরা উঠে পড়বে, ওরা ঠিক তোমাদেরকে ড্রপ করে দেবে। দেখো এই মেন রাস্তা থেকে বাঁ দিকে টোটোটা ঢুকে গেল। তো টোটোটাই তোমাদেরকে টোটোর সাহায্য নিতেই হবে, হেঁটে হেঁটে যাওয়া সম্ভব নয়। কলেজটা বাস স্ট্যান্ড থেকে অনেকটাই দূর। দেখো তিন মাথার মোড়টাই নামিয়ে দিয়েছে। যেদিকে নামাবে তার ঠিক ডান দিকে তোমাদেরকে দেখতে হবে, যেতে হবে। দেখো দোকানগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এই দেখো কালনা কলেজ লেখাই আছে, আশা করি বুঝতে পারছো। কলেজটা ছিল খুবই সুন্দর, দেখতে খুব সুন্দর, মানে গাছপালা দিয়ে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা আছে, খুব সুন্দর, সুন্দর পরিবেশটাও সুন্দর। তোমরা যারা কালনা কলেজ আসতে চাও তারা অবশ্যই এই ভিডিওটা দেখবে, তোমাদের আশা করি খুব সাহায্য হবে। যারা আসতে চাইছো অথচ আসতে পারছো না তারা ভিডিওটা দেখতে পারো। আর এই দিকটা ছিল, এই দিকেই ছিল বাংলা বিভাগ আর এবং বিএড বিভাগটা, মানে এই কলেজে বিএ, এমএ, বিএড সমস্ত কিছুই হয়, সমস্ত কিছুই পড়ানো হয়। তো তোমরা দেখো আমি কলেজটা পুরোটাই ঘুরে ঘুরে দেখছিলাম এবং তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। মানে সত্যি খুব সুন্দর, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কলেজ আমি দেখিনি কোথাও। এই দিকটা কাজ হচ্ছে, আর এই দিকটা তোমার বাংলা বিভাগ, আর ওই দিকটা দেখো কালনা কলেজ বিএড বিভাগ। আর এই সামনেটা একটা ছোটো পাড়া পুকুরও আছে। সত্যি মনোরম পরিবেশ, আমার তো খুব খুব ভালো লেগেছে। চলো আমাদের যে অফিসিয়াল কাজটা আছে সেটা আমরা মিটিয়ে নিই। এই দিকের পরিবেশটাও খুব সুন্দর। আর এইদিকে দেখো ক্লাস হচ্ছে, আর ক্লাসগুলো খুব সুন্দর, খুব সুন্দরই পরিবেশ। আর এইদিকে দেখো পুরো ইম্পর্টেন্ট কলস নাম্বার দিয়ে রেখেছে। আর এই দিকটা এই যে এইটা অফিস, অফিসের এই সাইডটা আলাদা একটা বাউন্ডারি, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো কলেজটা ঢুকেই বাঁ হাতে তোমরা পেয়ে যাবে অফিস কাউন্টারটা। আর চলো আমাদের কাজ মিটে গেছে, আমরা বাড়ি ফিরবো এবার। দেখো তোমাদেরকে বাইরে থেকে একবার কলেজটা দেখিয়ে দিলাম। আবারও কলেজের মুখেই তোমরা টোটো পেয়ে যাবে, আর টোটোয় করে আবার বাস স্ট্যান্ডে ফিরে যাবে। আর তোমরা যদি ট্রেনে করে আসতে চাও, হাওড়া থেকে ট্রেনে করে আসতে চাও, তোমরা কিন্তু আসতে পারো। হাওড়া থেকে তোমরা অম্বিকা কালনা বলে সার্চ করবে স্টেশনের নামটা, তাহলেই পেয়ে যাবে হাওড়া থেকে কালনা যাওয়ার ট্রেন অ্যাভেলেবেল। কিন্তু বর্ধমান থেকে কালনা যাওয়ার ট্রেন অ্যাভেলেবেল নয়। আবারও বলছি, তোমরা যদি ট্রেনে বর্ধমান থেকে যেতে চাও তাহলে কিন্তু তোমরা যেতে পারবে না। তাই তোমরা বর্ধমান থেকে বাসে যাওয়ারই চেষ্টা করবে। আর তোমরা যদি বর্ধমান থেকে ট্রেনে যেতেও চাও তাহলে তোমাদেরকে যেতে হবে প্রথমে বালি, যে কোনো ট্রেন ধরে তোমাদেরকে বালিই নামতে হবে। বালি থেকে তোমাদেরকে কালনার ট্রেন ধরতে হবে। চলো আমরা বাস স্ট্যান্ডে দেখো চলে এলাম। এটা পুরো কালনা বাস স্ট্যান্ড। আর এই সাইডে টুকিটাকি ছোটোখাটো খাবারের দোকানও রয়েছে, তোমরা কিছু টিফিনও করে নিতে পারো। চলো আমরা বাসে চেপে পড়েছি, এরপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। আমরা এখানে 1:15 বাস পেয়েছিলাম, 25 মিনিট অন্তর অন্তরই এখানে বাস। আর এদিকে দেখো পরিবেশ একবারে মেঘলা, হ্যাঁ প্রচণ্ড বৃষ্টিও হয়েছিল। যাই হোক, আশা করি আমার ভিডিওটা সবার জন্য হেল্পফুল হবে। আর চলে এলাম বর্ধমানে, আশা করি বুঝতে পারছো। তারপর আমার বর্ধমানে একটু টুকিটাকি জিনিস কেনার ছিল এই সেলাইয়ের, তো আমি কিনে বাড়ি ফিরলাম। আজকের ভ্লগটা এখানেই, আবার নেক্সট ভ্লগে চোখ রেখো।